গুটি কয়েক ষড়যন্ত্রকারীদের মুখে, গুটি কয়েক ষড়যন্ত্রকারী দলের কাছ থেকে আমরা কিন্তু এক এক সময় এক এক ইস্যু জাতির সামনে উপস্থাপন করছি। কখনো তারা পিআরের কথা বলছে, কখনো তারা গণপরিষদের কথা বলছে, কখনো তারা গণভোটের কথা বলছে, কখনো তারা নির্বাচন পিছিয়ে দেওয়ার কথা বলছে। যদিও জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের প্রত্যাশা ছিল, আমরা জানি যে নির্বাচন যত দিনে হবে ততই বাংলাদেশ নামক রাষ্ট্রটি নানাভাবে সমস্যায় সমস্যায় জর্জরিত হবে। যে মাফিয়ারা নির্বাচন নামের শব্দটিকে বাংলাদেশ থেকে নির্মূল করতে চেয়েছিল, অর্থাৎ সেই নির্বাচন যেই নির্বাচনে জনগণের ম্যান্ডেট থাকবে, যেই নির্বাচনে জনগণ সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে, সেই নির্বাচনটি বাংলাদেশের পাতা থেকে সম্পূর্ণভাবে একদম মুছে ফেলতে চেয়েছিল। কিন্তু আপনারা জানেন, দীর্ঘ 17 বছর জাতীয়তাবাদী দল শুধুমাত্র সকল অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ, গুম, খুন কিংবা মামলা, হামলা, এলাকা ছাড়া, বাড়ি ছাড়া, ব্যবসা ছাড়া সবকিছু উপেক্ষা করেও আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া 75-76 বছর বয়সেও তাকে জেলে যেতে হয়েছিল। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল। তারপরও বিএনপি একটি প্রশ্নে কোনো আপোষ করেনি, সেটা হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনা, বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করা। এখন দেখেন যে আমরা বিশ্বাস করি এবং গোটা বাংলাদেশের মানুষ কিন্তু এই যে আমরা যারা নির্বাচনমুখী কিংবা নির্বাচন করতে চাই, অতীত দিনে আমরা নির্বাচন যারা করেছি, এখনো আগামী নির্বাচনে যারা অংশগ্রহণ করতে চাই, আমরা প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা ডোরে ডোরে এবং প্রতিটা মানুষের কাছে গিয়ে আমরা কিন্তু শুনতে পাচ্ছি মানুষের কাছে শুধু একটাই প্রশ্ন, কবে নির্বাচন হবে, কবে আমরা ভোট দেব, কবে আমাদের এমপি, আমাদের মানে ভোটের দ্বারা নির্বাচিত এমপি হবে। এছাড়া কিন্তু অন্য কোনো প্রশ্ন কিন্তু আজকে জাতির সামনে নাই। কিন্তু আমরা গুটি কয়েক ষড়যন্ত্রকারীদের মুখে, গুটি কয়েক ষড়যন্ত্রকারী দলের কাছ থেকে আমরা কিন্তু এক এক সময় এক এক ইস্যু জাতির সামনে উপস্থাপন করছি। কখনো তারা পিআরের কথা বলছে, কখনো তারা গণপরিষদের কথা বলছে, কখনো তারা গণভোটের কথা বলছে, কখনো তারা নির্বাচন পিছিয়ে দেওয়ার কথা বলছে। কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, গোটা জাতি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য ঐক্যবদ্ধ। এই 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 জায়গা থেকে এই জাতিকে আর একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ এখান থেকে সরাতে পারবে না। এটাই হলো আমরা যারা প্রতিটা মানুষের কাছে যাচ্ছি, এটাই হচ্ছে আমাদের বিশ্বাস। সেই কারণে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনারা জানেন যে দীর্ঘ এই দুঃসময়ে তিনি এবং আমাদের বিএনপি সহ আরো অ্যালায়েন্স যে সমস্ত দলগুলো আছে তাদের সকলকে নিয়ে বাংলাদেশের মানুষের সামনে একটি 31 দফা উপস্থাপন করেছেন।